ছুটির আগের দিন এবং পরের দিন ডিউটি করলে আপনি ছুটির দিনের টাকা পেয়ে যাবেন এবং যত ন্যাশনাল হলিডে আছে সব ন্যাশনাল হলিডে আপনি পাবেন এইখানে। এছাড়াও পাচ্ছেন পুজো বোনাস। হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নামকরা কেক কোম্পানিতে কাজের আপডেট, যেখানে আপনার প্রচুর সংখ্যক ভ্যাকান্সি আছে, প্রচুর সংখ্যক লোক নিয়োগ চলছে এবং ভালো মানে ভালো মানের বেতন আছে এবং ভালো ফ্যাসিলিটি আছে। যেখানে আপনি ডিউটি করলে ডিউটি সময় কোম্পানি আপনার জামা প্যান্ট, জুতো, মাথার ক্যাপ, অ্যাপ্রন, মুখের মাস্ক সব কিছু ফ্রিতে দিয়ে দেবে ডিউটি চলাকালীন এবং ডিউটি শেষ হয়ে গেলে সেগুলো খুলে রেখে আসতে হবে। একটা ভালো কোম্পানি আছে। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের আপডেটগুলো সবার আগে আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যান। এবং আমরা নিয়ে আসছি প্রতিদিন খুঁজে খুঁজে নতুন নতুন কাজের আপডেট, যেখানে আপনার ভালো মানের বেতন থাকছে এবং পার্মানেন্ট কাজ থাকছে। আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না, সেই ধরনের কোম্পানি আছে। এবং আপনার বন্ধুবান্ধব যারা বেকার বাড়িতে বসে আছে, যাদের সত্যিই কাজের প্রয়োজন আছে, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। কারণ আমরা নিয়ে এসেছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট, যেখানে আজকে আমি আপলোড করলে ভিডিও কালকে জয়েনিং হচ্ছে এরকম। তো আগামীকাল এখানে জয়েনিং আছে, যারা যারা কাজটি করতে চাইছেন ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। অনেকেই আছে ভিডিওটি পুরো ডিটেলস না দেখে আমাকে জাস্ট নাম্বার নিয়ে আমাকে কল করে কাজের ডিটেলস জানতে চাইছে। তো তাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যদি আপনি মনে করেন কাজটা আপনার সত্যিই প্রয়োজন আছে তবে ভিডিওটা পুরো ডিটেলস দেখে তবে আমাকে কল করবেন, আদারওয়াইজ কল করার প্রয়োজন নেই। যেটা আছে একটা Sobisco কেক কোম্পানী, আপনারা সবাই নাম শুনেছেন, হুগলি লোকেশন আপনার কাজ আছে। তো সেই কেক কোম্পানিতে কাজ আছে আপনার হুগলি লোকেশান, হুগলি শেওড়াফুলি স্টেশনের কাছে আপনার লোকেশনে কাজ আছে, যেখানে আপনার নাম সই করতে পারলে আপনি কাজটি করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। একটা নামকরা কোম্পানি আছে, যেখানে আপনার ডিউটি আছে এটা ছাব্বিশ থেকে আঠাশটা আপনি চাইলে ডিউটি করতে পারবেন। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ, যেমন ডিউটি করবেন তেমন পেমেন্ট পাবেন এইখানে। ভালো মানের কোম্পানি আছে, ভালো নামকরা কোম্পানি আছে, যেখানে পার্মানেন্ট কাজ আছে। আপনি না চাইলে কোম্পানি কখনো আপনাকে তাড়াবে না। আপনি চাইলে ষাট বছর পর্যন্ত সেখানে কাজ করে যেতে পারেন। যেটা আছে ডিউটি আওয়ার্স, তো ডিউটি এটা বারো ঘন্টা ডিউটি। এই যে বারো ঘন্টা ডিউটি আপনার, এটা দুটো শিফটে ডিউটি হয়, একটা ডে শিফট একটা নাইট শিফট। এই দুটো শিফট আপনাকে মিলিয়ে ডিউটি করতে হবে। যদি আপনি এই দুটো শিফট মিলিয়ে ডিউটি করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন।
ডিউটির টাইমিং যেটা আছে আপনার এখানে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আপনার ডিউটি হয় মর্নিং শিফট, এবং রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত আপনার নাইট শিফট ডিউটি হয়। এই যে দুটো শিফট বললাম, এই দুটো শিফটের মধ্যে আপনার লাঞ্চ টাইম, ডিনার টাইম সব কিছু এই টাইমের মধ্যে আপনার ধরা বাঁধা থাকে। এছাড়াও যেটা আছে, নাইট শিফটে আপনার এখানে রেস্টের ব্যবস্থা আছে। অনেকে আছে কোম্পানিতে যারা নাইটে ঘুমানে, ঘুমের ব্যবস্থা আছে, তো আপনারা চাইলে সেখানে রেস্ট নিতে পারবেন নাইটে। আপনার সিনিয়র যারা আছে সিনিয়ররাও খুব ভালো, আপনারা যেমন ভালো ব্যবহার করবেন তাদের সাথে তেমন ভালো ব্যবহারটা তাদের, তাদের থেকে পাবেন। ভালো একটা কোম্পানি আছে, শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না, একটা নামকরা কোম্পানি আছে। বয়স যেটা আছে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। বয়সটা মাথায় রাখবে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত। কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং বাকিটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সম্পূর্ণ দায়িত্ব আপনার। সিঙ্গেল খাট আছে যেখানে আপনারা থাকতে পারবেন এবং চার্জিং পয়েন্ট আছে, মাথার উপর ফ্যান আছে। তো যেহেতু আগামীকাল জয়েনিং আছে সেহেতু সেরকমভাবে ব্যাগপত্র গুছিয়ে চলে আসবেন, কারণ কোম্পানি থেকে যেহেতু থাকার ব্যবস্থা আছে এবং শীতকাল পড়ে গেছে সেই রকমভাবে রেডি হয়ে আসবেন। কোম্পানির ক্যান্টিন যেটা আছে কুড়ি টাকার বিনিময়ে আপনি একবেলার খাবার পাবেন, চল্লিশ টাকার বিনিময়ে আপনি দুবেলার খাবার পাবেন। এখানে টোটাল আপনার দুবেলার খাবার কোম্পানি থেকে দিচ্ছে, যেখানে আপনার কুড়ি টাকার বিনিময়ে একবেলার পাচ্ছেন, চল্লিশ টাকার বিনিময়ে দুবেলার পাচ্ছেন। প্রথম চার পাঁচ দিন আপনার ক্যাশ পেমেন্ট করে খেতে হবে, তারপর আপনার মাস সিস্টেম চালু হয়ে যায়, মাস সিস্টেম করে আপনি খেতে পারবেন। কাজটা যেটা আছে এখানে packing department, mixing department, production ডিপার্টমেন্টে হেল্পার পোস্টে কাজ করা। কাজটা কি আছে এখানে কেক যখন মিক্সিং করা হয়, কেকের র মেটেরিয়ালগুলো যেখানে মিক্সিং করা, মিক্সিং হওয়ার পর সেগুলো ডাইসে সেগুলো আপনার, আপনার লেবেল করা হয়। লেবেল করার পর, পর সেই কেকগুলো বেকিং করা হয়, সেগুলো বেকিং করার পর সেগুলো একটা টেম্পার নর্মাল টেম্পারেচারে রাখা হয়। সে নর্মাল টেম্পারেচার বলতে এসি কোল্ড, কোল্ড রুমের মধ্যে রাখা হয়, যেখানে সম্পূর্ণ প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে। তো যেহেতু ঠান্ডা এসি ছাড়া কেক করা সম্ভব নয়, তো এসির মধ্যে রাখার পর সেই কেকগুলো আপনার প্যাকিং হয়। প্যাকিং হওয়ার মেশিনের মাধ্যমে প্যাকিং হয়ে যায়, আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে সেখানে। এবং যেটা আছে প্যাকিং হওয়ার পর সেগুলো আপনার মালগুলো চেক করতে হয়, চেক করে না ডেট চেক করতে হয়, ডেট চেক করার পর সেগুলো কোথাও লিক কানেকশান আছে কিনা সেগুলো চেক করতে হয়। হওয়ার পর সেগুলো আপনার বক্সিং করতে হয়, বক্সিং করার পর সেগুলো নাম্বারিং করতে হয়, করার পর সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। খুব ভারী কোনো কাজ নেই, হালকা ধরনের কাজ। যারা এই ধরনের কাজ খুঁজছেন বা কাজ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন।
বেতন যেটা আছে, শুরুতে আপনার চারশো পঁয়তাল্লিশ টাকা আপনার স্যালারি আছে, পরবর্তীতে আপনার পরবর্তীতে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে। শুরুতে চারশো পঁয়তাল্লিশ টাকা আপনার স্যালারি বাদে আলাদা পাচ্ছেন পিএফ, ইএসআই, এছাড়াও পাচ্ছেন পুজো বোনাস। পিএফ প্রথম দিন থেকে আপনার ষাট টাকা করে আপনার পিএফ জমছে এবং আলাদাভাবে থাকছে ইএসআই। এছাড়াও যেটা আছে পুজো বোনাস আপনার প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা করে পার ডে হিসাবে পুজো বোনাস আপনার অ্যাকাউন্টে জমছে, যেখানে আপনি নব্বই দিন কাজ করলে আপনি পুজো বোনাসটা পেতে পারবেন। এছাড়াও যেটা ছুটির আগের দিন এখানে সমস্ত ধরনের হলিডে আছে, যে সমস্ত হলিডেগুলো আপনার ছুটির আগের দিন পরের দিন ডিউটি করলে ছুটির দিনের পেমেন্টটা আপনি ভালোভাবে পেয়ে যাচ্ছেন। ছুটি দিনের আগে ছুটির আগের দিন পরের দিন ডিউটি করতে হবে আপনাকে মাস্ট। স্যালারি ডেট, যে যদি আপনি কুড়ি দিন বা পনেরো দিন ডিউটি করেন তারপরে আপনি অ্যাডভান্স নিতে চাইলে নিতে পারবেন এবং ফুল পেমেন্ট পাবেন মাসের সাত তারিখের মধ্যে ফুল পেমেন্ট আপনার ক্লিয়ার করে দেওয়া হয়। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে নিয়ে আসতে হবে জেরক্স। তো যারা যারা আসবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবে আগামীকাল তাদেরকে জয়েনিং করানো হবে এবং যাদের কাজটি দরকার আছে বলে আপনার মনে হয় সত্যি তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।